একশো ষাট টাকার সবজি। এই দুই আটি মেথি শাক পনেরো টাকা, ঠিক আছে। আড়াইশো পালং শাক পনেরো টাকা, আড়াইশো মটরশুঁটি, হিসাব করো।
বলো, দাঁড়াও।
দু আটি মেথি শাক পনেরো টাকা, পালং শাক আড়াইশো পনেরো টাকা, আর এই যে বেগুন তিরিশ টাকা দুটো, আর মটরশুঁটি কুড়ি টাকা আড়াইশো, মূলো দুটো হচ্ছে দশ টাকা, আর দুটো শশা হচ্ছে কুড়ি টাকা, আড়াইশো হয়ে গেছে। আর চল্লিশ টাকার হচ্ছে এই যে রসুন। বাস,
একশো পঞ্চাশ টাকা।
এখন ষাট টাকা হলো তো।